Oppo Find X eight এই ফোনটা আনঅফিসিয়াল মার্কেটে বেশ কয়েকদিন ধরে ঘোরাফেরা করছে, বাট ইন্ডিয়াতে কিন্তু অফিসিয়ালি পাওয়া যায়। আমি জানি না আদৌ এরকম ফোনগুলো বাংলাদেশে অফিসিয়ালি আসবে কিনা, তারপরেও আমরা কিন্তু আনঅফিসিয়াল মার্কেট থেকে এই ফোনগুলো ধুমায় কিনছি। অ্যান্ড্রয়েড মার্কেটে এখন গরম করা দুইটা এসওসির ফোন পাওয়া যাচ্ছে, MediaTek Dimensity nine four double zero যেটা এই ফোনে রয়েছে, আর একটা স্ন্যাপড্রাগনের এইট এলিট। দুইটা এসওসি একে অপরের সাথে হেড টু হেড টক্কর দিচ্ছে। হ্যাঁ, নাইন ফোর ডবল জিরো কিছুটা পিছিয়ে আছে, যেটা বলা যায় উনিশ বিশ পার্থক্য। আমরা এইট এলিট নিয়ে কয়েকটা স্মার্টফোন অলরেডি রিভিউ করে ফেলেছে, তার ভিতর থেকে আমরা Xiaomi fifteen Pro টেস্টের রেজাল্ট, Geekbench six বলেন বা আনটুটু টেস্ট বা সিপিইউ স্ট্রেস টেস্ট, ওইগুলোর সাথে Oppo Find X eight এর টেস্টের রেজাল্টগুলো আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেবো। ওইগুলো দেখলেই আপনারা ফাইন্ড আউট করতে পারবেন যে কোন ফোনটা কোন দিক থেকে এগিয়ে আছে। যাই হোক, আমরা এই ফোনটা পেয়েছি টেক অ্যান্ড টক বিডি থেকে, যাদের কাছে অফিসিয়াল সিল প্যাক করা ইনঅ্যাক্টিভ ডিভাইস আপনারা পাবেন। Oppo Find X eight এর বারো দুইশো ছাপ্পান্ন জিবির আনঅফিসিয়াল মার্কেটে টেক অ্যান্ড টকে আপনারা পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকার আশেপাশে। ভাই, শুরুতে দামটা একটু বেশি মনে হতে পারে স্বাভাবিক, কিন্তু আনঅফিসিয়াল মার্কেটে দাম কিন্তু স্টেবল থাকে না। যখন কিনবেন টেক অ্যান্ড টকের সাথে একটু যোগাযোগ করে আপনারা আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। দুই হাজার চব্বিশ সালে তো ভাই এআই এর খেলা অনেক দেখলাম, আর যে এআই খেলাটা এই ফোনেও বেশ ভালোভাবে খেলা হয়েছে। যেমন দেখেন ইমেজ প্রসেসিং বা এআই এর মাধ্যমে ছবি ক্রিয়েট করা, তারপরে দেখা যাচ্ছে ছবি তোলার পরে যে প্রসেসড হয় সেই ব্যাপারগুলো কিন্তু এই ফোনটাতে বেশ ভালোভাবে লক্ষণীয় ছিল। ফ্ল্যাগশিপ ফোন ভাই, ওয়ান টোয়েন্টি হার্জে পাবজি এবং ওয়ান টোয়েন্টি হার্জে কল অফ ডিউটি গেমগুলি খেলা যায়, এবং এই যে স্ক্রিনটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই অ্যামোলেড ওয়ান টোয়েন্টি হার্জের Gorilla Glass seven i protection থাকছে। বডি ফ্রেমটা অ্যালুমিনিয়ামের এবং রেয়ার প্যানেলেও Gorilla Glass seven i protection রয়েছে। ফ্রন্টের দিক থেকে এবং ফ্রেমের এরিয়া এই দিক থেকে কিছুটা আইফোনের মতো ফিল পাওয়া যাচ্ছিল। শুধুমাত্র এই যে উপরের নচটা রয়েছে না, এটাকে সরিয়ে যদি আইফোনের ওই ডাইনামিক আইল্যান্ডটা এখানে ঢোকানো হয় তো সামনে দেখে মনে হবে যে এটা একটা আইফোন। কেন জানি না আইফোনের মতো কপি করছে সবাই। এরপরে আবার দেখেন লেফট সাইডে স্লাইডার দিয়েছে, অ্যান্ড এই বাটন পজিশন বা বাটনের স্ট্রাকচারগুলি অনেকটাই মনে হচ্ছিল আইফোনের মতো। আচ্ছা, ওই ব্যাপারটা না হয় আমরা বাদই দিই। তো এটা কিন্তু একটা ছোটোখাটো ডিভাইস ভাই, সিক্স পয়েন্ট ফাইভ নাইন ইঞ্চের একটা ডিসপ্লে রয়েছে, তারপরেও অন হ্যান্ড ফিলটা দারুণ ছিল, মানে এক হাতে কমফোর্টেবলভাবে ব্যবহার করা যায়। তো এই ফোনে কিন্তু পাঁচ হাজার ছয়শো তিরিশ এমএইচ এর বিগ ব্যাটারি রয়েছে। এখন যদিও আমরা এলিটের যে ফোনগুলো পাচ্ছি ওইগুলো সব ছয় হাজার উপরের ব্যাটারি দিচ্ছে। চার্জিং থাকছে এইটটি ওয়াটের, সেই সাথে ওয়্যারলেস আবার ফিফটি ওয়াটের চার্জিং সুবিধাও রয়েছে। ফোনটার ওয়েট একশো তিরানব্বই গ্রাম আর seven point eight five M M thickness, but upper পার্টটা কিছুটা হেভি এই যে রাউন্ড শেপের বড় ক্যামেরা মডিউলটার জন্য। আর এখানে যে ওয়্যারলেস প্যাডটা রয়েছে না, এই ক্যামেরা মডিউল অনেকটাই জায়গা নিয়ে নিয়েছে। যখন আপনি ওয়্যারলেস চার্জিং ব্যবহার করবেন তখন কিন্তু ফোনটা আপার পার্টটা অনেকটাই বেরিয়ে থাকবে। সো এই ব্যাপারটা একটু নোটিসেবল। আমরা ক্যামেরা পাচ্ছি তিনটা, আর তিনটায় ফিফটি মেগাপিক্সেল, একটা হ্যাসেলব্লাড ওয়াইড অ্যাঙ্গেলের ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, আরেকটা আলট্রা ওয়াইড ফিফটি মেগাপিক্সেল, এবং এখানে থ্রি এক্স টেলিফটো জুম রয়েছে যেটাও কিনা ফিফটি মেগাপিক্সেল। পোর্ট্রেট মোডে শুধুমাত্র ভালো ছবি দিচ্ছে এরকম না, আমি কয়েকটা ছবি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনি আসলে সহজে ধরতে পারবেন না যে এটা কোনো স্মার্টফোন ব্যবহার হয়েছে নাকি প্রফেশনাল ক্যামেরা ব্যবহার হয়েছে।
এজ ডিটেক্ট, এটা নিয়ে কথা বলাটাও এখানে বোকামো, খুবই সুন্দর। হেয়ার এরিয়া থেকে শুরু করে হাতে যদি কোনো জিনিসও থাকে সেটাকেও খুব সুন্দরভাবে ডিটেক্ট করতে পারে। ব্যাকগ্রাউন্ড বোকে বলগুলো একটু খেয়াল করবেন, কত সুন্দর বোকে বল ক্রিয়েট হচ্ছে, সফট স্মুথ লাগছে। অ্যান্ড এখানে ডাইনামিক রেঞ্জের কিন্তু কোথাও কোনো ঘাটতি দেখা যাচ্ছিল না। সেই সাথে ব্যাকগ্রাউন্ড ব্লারটা খুবই ন্যাচারাল লাগছিল, আসলে মানে ছবিগুলো খুবই ভালোভাবে ফুটিয়ে তুলছিল। আফটার প্রসেসিংয়ে ছবিগুলোকে দারুণ লাগছিল দেখতে। এখানে তিনটা ক্যামেরা নিয়ে আসলে আলাদাভাবে বলার মতো কিছু নেই, যেহেতু তিনটাই ফিফটি মেগাপিক্সেল অ্যান্ড তিনটাতেও কোথাও যে খুব খারাপ ছবি দিচ্ছে আর কোনোটাই ভালো ছবি দিচ্ছে এরকম না। হ্যাঁ, আলট্রা ওয়াইডে লো লাইটে গেলে কিছুটা ডিটেল আপনি কম পাবেন, শার্পনেস একটু স্মুথ করে ফেলে। ওই ব্যাপারগুলো ছাড়া আপনি বাকি যে ক্যামেরার ফোকাল লেন্থগুলো রয়েছে, বিশেষ করে আপনার ফিফটি মেগাপিক্সেল ওয়াইডের সাথে বা টেলিফটোর সাথে খুব একটা পার্থক্য নোটিস করার মতো ছিল না। আমরা এই ফোনে এত এত পোর্ট্রেট ইমেজ তুলেছি, আসলে এই আপনাদের স্ক্রিনে দিয়ে দিলেই আপনারা বুঝতে পারবেন যে কতগুলো ইমেজ আমরা তুলে ফেলেছি অলরেডি। আর নাইট মোডে যদি ভাই পোর্ট্রেট মোডের ইমেজের কথা বলি, একেবারে লো লাইটে গেলে কিছুটা ওয়াশড আউট ইমেজ পাচ্ছিলাম। হ্যাঁ, এটা শিওর থাকেন যে লো লাইটে ওই লেভেলের ডিটেল আপনি পাবেন না যেটা ডে লাইটে পাচ্ছেন। একটু সফট ইমেজ পাবেন, গ্রেইনের দেখা খুব একটা মিলবে না, বাট কালারগুলো দেখতে একটু সাদাটে সাদাটে মনে হচ্ছিল। আমি চাই লো লাইটে হালকা নয়েজ গ্রেন থাকুক, বাট ইমেজ যেন সফট না হয়। সফট হলে ইমেজটা দেখতে ভাই ন্যাচারাল মনে হয় না। সো সফটের ব্যাপারটা যদি আপনি ইগনোর করতে পারেন তাহলে লো লাইটে ইমেজ খুব একটা খারাপ আপনার কাছে মনে হবে না। তাছাড়া আমরা যে ল্যান্ডস্কেপ ছবিগুলো তুলেছি ওইগুলোতে খুব ভালোভাবে ন্যাচারাল কালার টোন পাচ্ছিলাম। ওই যে গ্রিন কালার বা রেড কালার পুশ করছে, একেবারে ভাইব্রেন্ট ইমেজ দিচ্ছে ওরকম না, খুবই ন্যাচারাল লাগছিল, বাট ইমেজগুলো দেখতে আবার ভালো লাগছিল। সোজা কথাই বলতে গেলে যারা স্মার্টফোন ফটোগ্রাফি করবেন, হোক সেটা ল্যান্ডস্কেপ ছবি হোক সেটা পোর্ট্রেট ছবি, সকল ক্ষেত্রে এই ফোনটা আপনাকে বেটার রেজাল্টটা দিবে। মানে এক কথায় স্মার্টফোন ফটোগ্রাফির জন্য এই ফোনটা রিকমেন্ড করা যায়। ভিডিও ফোর কে সিক্সটি এফপিএসে শুট করা যায়, আর আপনি যে লেন্সেই থাকেন না কেন, মানে ভিডিও চলাকালীন দেখা যাচ্ছে একটা লেন্স থেকে আপনি আর একটা লেন্সে পরিবর্তন করবেন, সেটা সম্ভব হচ্ছিল। আলট্রা ওয়াইডেও আসা যাচ্ছিল, ওয়াইডেও যাচ্ছিল অ্যান্ড টেলিফটোতেও যাচ্ছিল। এই ব্যাপারটা যারা ভিডিও কন্টেন্ট তৈরি করবেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিও কোয়ালিটিও যথেষ্ট ভালো ছিল, সেটা হোক ওয়াইডে হোক আলট্রা ওয়াইডে বা হোক টেলিফটোতে, সব জায়গায় খুব সুন্দর ভিডিও আউটপুট আপনি পাবেন। মানে এক কথায় ভিডিওগ্রাফির জন্য এই ফোনটা রিকমেন্ড করা যায়। যারা ফোন দিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি করবেন ভাবছেন, তারা ওপ্পো ফোন যদি পছন্দ হয়ে থাকে এই ফোনটা সিলেক্ট করতে পারেন, ভালো ভিডিও কোয়ালিটি পাবেন ফোনটা থেকে। ফ্রন্ট ক্যামেরা আছে থার্টি টু মেগাপিক্সেল। ওপ্পোর আজ যাই হোক ভাই সেলফি ক্যামেরা খারাপ হবে না, এটা শিওর থাকেন, মানে আপনাকে দেখতে সুন্দর লাগবে। ওয়াইড অ্যাঙ্গেল পাচ্ছিলাম টোয়েন্টি ওয়ান এম এম focal লেন্থে, আর এই জায়গায় ছবিগুলো ভালোই পেয়েছি, শার্পনেস ভালো দিতে পেরেছে, কালার টালার ঠিকঠাকই আছে। ওই যে বললাম ওপ্পো সেলফি ক্যামেরা খারাপ হবে না। কয়েকটা সিম্পল ইমেজ দেখিয়ে দিলে আপনারা ওখান থেকেই ধারণা পেয়ে যাবেন যে কিরকম সেলফি কোয়ালিটি পাওয়া যাচ্ছে এই ফোনের ক্যামেরাতে।
সামনের ক্যামেরা দিয়েও ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও শুট করা যায়, আর এর ইআইএসটা যথেষ্ট পাওয়ারফুল ভাই, মানে ওয়াইডও হচ্ছে ফুটেজটা এবং হাত নড়ানড়ি করলেও যে খুব বেশি কেঁপে যাচ্ছে এরকমও না। আমি একটু আপনাদেরকে ইনডোরে যেয়ে দেখাই যে হালকা পাতলা লো লাইট থাকলে কিরকম ভিডিও পাবেন। মানে আপনারা এই ভিডিওটা দেখে একটা ধারণা পেয়ে যাবেন যে এই ফোনটা দিয়ে আসলে ফ্রন্ট ক্যামেরা দিয়ে ব্লগিং ট্লগিং করা যাবে কিনা। তো এখান থেকে আমি বাইরে যাচ্ছি, আর আমার বাড়ির পাশেই কিন্তু হাই রোড, ওই জায়গাটায় যথেষ্ট নয়েজ রয়েছে।
এই জায়গা পর্যন্ত শোনা যায় সেই শব্দগুলো, গাড়ি ঘোড়া সবসময় যাতায়াত করে তো, তো সেখান থেকে আপনারা ধারণা পেয়ে যাবেন যে অডিও কোয়ালিটি কেমন পাচ্ছেন।
দেখেন, ক্যামেরা নিয়ে বলতে বলতে এই ফোনের ডিসপ্লে নিয়ে বলাটাই ভুলে গেছি। আসলে এই ফ্ল্যাগশিপ ফোনগুলোতে ডিসপ্লে নিয়ে অতটা ফোকাস করে না মানুষ, মানে জানে সবাই যে ডিসপ্লে কোয়ালিটি ভালো হবে। তো আমি একটু এই ডিসপ্লের স্পেকগুলো আপনাদেরকে জানিয়ে দিই শর্টকাটে। এটাতে সিক্স পয়েন্ট ফাইভ নাইন ইঞ্চের একটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের অ্যামোলেড প্যানেল দেওয়া রয়েছে, যেটা কিনা পঁয়তাল্লিশশো নিটস পিক ব্রাইটনেস দেয়। এখন পঁয়তাল্লিশশো নিটস নিয়ে আপনি যদি সরাসরি সানলাইটে ব্যবহার করেন তাহলে ব্রাইটনেস নিয়ে সমস্যা আপনি ফেস করবেন না। এবং সেই সাথে চারশো ষাট পিপিআই রয়েছে, এটা একটা এইচডিআর ডিসপ্লে এবং hundred percent D C I P three colour গ্যামুটও support করে। এই ডিসপ্লেতে ওয়ান টোয়েন্টি হার্টজ পাচ্ছি আমরা, যদিও এরকম দামের ফোনগুলোতে এখন ওয়ান ফোর্টি ফোর বা ওয়ান সিক্সটি ফোরও দেখা যাচ্ছে, সেই জায়গায় ওয়ান টোয়েন্টি হার্টজ। যদিও আমার মতে বলে যে ওয়ান টোয়েন্টি হার্টজ ভাই স্মার্টফোনের জন্য ঠিকই আছে, এত বেশি হার্টজ টার্টজ দিয়ে কি হবে, যেগুলো মূল জিনিস যেমন এসওসি বা ক্যামেরা, এইগুলো একটু আপ করা হোক। ওয়ান টোয়েন্টি হার্টজে গেমিং এক্সপিরিয়েন্সটা ছিল ভালো, গেম টেম খেলে খুবই ভালো আউটপুট পেয়েছি, টাচ রেসপন্সও ভালো পাচ্ছিলাম অ্যান্ড কালারগুলোকে যথেষ্ট ভাইব্রেন্ট মনে হচ্ছিল। ডাইমেনসিটি নাইন ফোর ডবল জিরোর সাথে আমাদের হাতের এই ফোনটা কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন G B storage type U F S four point zero আর কালার ওএস রয়েছে বেসড অন অ্যান্ড্রয়েড ফিফটিন এবং এই ফোনটাতে পাঁচটা মেজর অ্যান্ড্রয়েড আপডেটও পাওয়া যাবে। কালার ওএস নিয়ে অলরেডি সবাই জানেন, এই ফোনটার ভিতরেও ওই ফোনের ফিলটা কিছু কিছু হলেও পাওয়া যায় এবং ওএস এর ভিতরে সকল ক্ষেত্রেই ওই রকম হালকা পাতলা ফিল আপনি পাবেন। সেটা নোটিফিকেশন প্যানেল বলেন, ফ্ল্যাশ লাইটের ওই যে আলো জ্বালানোর কম বেশি করা বা ভলিউম কম বেশি করা যে অপশনগুলো, তারপরেও ভাই এই ওএসটা যথেষ্ট neat and clean and O S এর ভিতরে যেহেতু দাদাদের ফোন, দাদাদের কিছু কিছু ব্লোটওয়্যার এখানে পাওয়া যাচ্ছিল, তারপরে ওইগুলোকে আবার আনইনস্টল করা যায়। নাইন ফোর ডবল জিরো একেবারে ব্র্যান্ড নিউ এসওসি, মার্কেটে ফোনগুলো ঢুকছে সবই নতুন। আর এই ফোনগুলোর মোস্ট একটা সমস্যা থাকে, সকল ক্ষেত্রেই এই সমস্যাটা আপনি পাবেন, সেটা হলো ফোন একটু হলেও গরম হয়। আর এইটার মূল কারণ কিন্তু ভাই অপটিমাইজেশনের অভাব। দেখেন ফোনগুলো নতুন, এই ফোনগুলোতে এখনো অনেক বেশি আপডেট আসবে, ওএস আপডেট আসবে, ইউআইএস সফটওয়্যারে সব কিছু আপডেট হইতে হইতে কিন্তু একটা স্টেবল পর্যায়ে চলে আসবে, তখন ওই গরমের ব্যাপারটা খুব একটা নোটিস করা যায় না। তবে আমরা এখন এই ফোনটাতে যে গেমগুলো খেলেছি, বিশেষ করে ওয়ান টোয়েন্টি এফপিএসে গেমিং করার সময় একে তো মেটাল বডি, এই জায়গাতে এই আঙুল থাকা অবস্থায় বিশেষ করে আপার পার্ট স্ক্রিনের উপরে বা এই পিছনের এই এরিয়াগুলোতে কিছুটা হলেও ফোনটা গরম হচ্ছিল, কিছুটা না বেশ ভালো পরিমাণে গরম ফিল করা যাচ্ছিল। এখন ডিসপ্লেতে একটা জিনিস সবাই একটু মিস করবেন, সেটা হলো আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট। যে বাজারটা দিছে বা এই ফোনের মাস্ট থাকার দরকার ছিল আলট্রাসনিক, বাট ওইটা দেয় নাই, অপটিক্যাল দিছে অ্যান্ড ফিঙ্গারপ্রিন্টটা একটু নিচের দিকেও দিছে, যে কারণে আনলক করতেও কিছুটা হলেও অসুবিধা হবে। যদিও কম্প্যাক্ট ডিভাইস ওই রকম অসুবিধা হচ্ছিল না, তারপরেও এই জায়গায় আলট্রাসনিক থাকা দরকার ছিল। ওকে, তো আমরা ভিডিওর একেবারেই শেষের দিকে চলে আসলাম। এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট যদিও, তারপরেও কিন্তু ইসিম সাপোর্টেড এবং সেই সাথে আবার ডুয়েল ন্যানো সিমও সাপোর্টেড, মানে দুইটা ন্যানো সিম কার্ডও ব্যবহার করা যাবে। এবং ওয়াইফাই সেভেনের সাথে ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোরও রয়েছে, এনএফসিও রয়েছে। দামটা তো অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, আর যারা কিনবেন আপডেট প্রাইসটা অবশ্যই টেক অ্যান্ড টকের সাথে একটু কথা বলে জেনে নিন। চাইলে ফিজিক্যাল শপ রয়েছে তাদের বসুন্ধরা সিটি এবং যমুনা ফিউচার পার্কে, সরাসরি ফোনটা দেখেও আসতে পারেন, ঘুরে আসতে পারেন তাদের শপ থেকে। এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।